ব্রাইট দাঁড়ায়
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা কিন্তু খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপনি হচ্ছে Indian georgette, georgette
Indian georgette collection. এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন আছে, আমাদেরকে এক পাশ থেকে দেখান ভাইয়া। এই যে দেখেন,
যেটা দেখতেছেন তারপর সাত দিন হাত বড়।
সাড়ে তিন হাত বহর ফুল।
হ্যাঁ, পুরোটাই কাজ
আচ্ছা, ফুল সাড়ে তিন হাত। দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। এগুলো বহর তো সাড়ে তিন হাত, তাই না?
সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত। আচ্ছা, যারা এই কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন।
এটা কিন্তু এটা কালার আছে, এটা কিন্তু সাড়ে তিন হাত বহর। কিন্তু এখানে কিন্তু আর একটা জিনিস আছে দেখার জন্য, বোঝার জন্য, এটা কিন্তু সুতার কাজ, সুতার ভিতরে ম্যাচিং সিকোয়েন্সের কাজ আছে, দেখেন ডলার করা।
সুতার কাজ, পুরাটা সুতা ডলার কাজ করা আছে, একদমই সুন্দর একটা ডিজাইন।
আর নিচে পারে এটা ভরাট কাজ, নিচে পারে এটা ভরাট কাজ।
পাড়টা খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এটার অনেক কালার আছে, আমরা কালার দেখব, তার পাশাপাশি অন্য ডিজাইন আছে, আমরা সেটাও দেখব।
এটা কালার আছে,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে কিন্তু সবাই।
এই যে একটা কালার হবে,
এই যে দেখেন, এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো সবগুলো তো দাম সেম থাকবে, তাই না?
এটাও কিন্তু পুরোটাই কাজ, অল ওভার কাজ। এটাও কিন্তু অল ওভার কাজ। হ্যাঁ, দাম সব সেম।
এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ, দেখেন একদম অল ওভার কাজ করা এবং খুবই গর্জিয়াস।
হ্যাঁ, পুরোটাই অল ওভার কাজ। এটা আপনি সবই করতে পারবে, কামিজ, লেহেঙ্গা, গোল জামা, গাউন, শাড়ি সবই করতে পারবে।
শাড়ি, গাউন সবই করতে পারবে। আচ্ছা, যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার কালার হবে আর একটা গোলাপি কালার, মিষ্টি গোলাপ। এটা হচ্ছে মিষ্টি গোলাপ।
এটা হচ্ছে মিষ্টি গোলাপ, দেখেন ওটারই এটা আরেকটা কালার।
অনেকে গোলাপও বলতে পারবে, মিষ্টি বলতে পারবে।
একদম ভিডিওতে যা দেখছেন আপনারা কিন্তু সামনাসামনি সেটাই পাবেন, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর হ্যাঁ, ভিডিওতে যেটা দেখতেছেন ওইটাই
হ্যাঁ ভাইয়া, যা আছে সবগুলোর বহর সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহর।
সব সাড়ে তিন হাত বড়।
দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
রেট কিন্তু অনেক কম, তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড়। এটা কিন্তু মূল্য ছাড় মাত্র দুইশো আশি টাকা রেট, দুইশো আশি।
এটা কত করে গজ দিবেন আজকে? দুইশো আশি।
তিনশো পঞ্চাশ ছিল, এখন দুইশো আশি।
আচ্ছা, অনলি দুইশো আশি। আচ্ছা, পুরাটা জুড়ে কাজ করা, চিকেন কাজ করা, ঠিক আছে।
পুরোটাই অল ওভার কাজ। এগুলো প্রতিটা যেটা দুইশো আশি টাকা গজ প্রতি।
দুইশো আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
আচ্ছা দেখেন, প্রতিটাই কিন্তু সাড়ে তিন হাত বড়,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ এবং নিচের পাড়টা দেখবেন, পাড়টা কিন্তু খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে, একদম ইউনিক ডিজাইন।
সবুজ কালার, গ্রিন কালার, মাল্টি কাজ,
মাত্র দুইশো আশি টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। আর এই গজ কাপড় বলতে কিন্তু আসলে যে কোনো ড্রেস আপনারা মেক করতে পারবেন এগুলো দিয়ে।
যেটা জামসিলা কালার,
এটা হচ্ছে জামশিলা কালার, কালারটা দেখেন অনেক ইউনিক এবং অনেক সুন্দর।
এটা কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ। এটা কিন্তু এই যে
হ্যাঁ, অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
যেটা বাঙ্গি কালার,
এই যে এটা বহরটা আড়াই হাত হবে, দেখেন খুবই সুন্দর।
এটা আড়াই হাত বড়, শুধু একটাই আড়াই হাত বড়।
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু আরো খুবই সুন্দর সুন্দর কালার আছে যেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। এবং দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন পুরাটা জুড়ে এবং চিকেন কাজ করা।
নিতে পারবেন
মাত্র দুইশো আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
দুশো আশি টাকা। এগুলো কিন্তু অনেক দামি কাপড়, এটা চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, অরিজিনাল রেট চারশো পঞ্চাশ, মাত্র দুইশো আশি।
সেটা পেয়ে যাচ্ছে মাত্র দুইশো আশি, অনলি দুইশো আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন এটা দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, সাড়ে তিন হাত বহর, সেটা মাত্র দুইশো আশি, সাড়ে তিন হাত বহর।
এটা ঢাকার এটা ঢাকার রেটই চারশো পঞ্চাশ, এটা ঢাকার রেট আছে চারশো পঞ্চাশ, সাড়ে তিন হাত বড়,
আচ্ছা, যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং এগুলো দিয়ে কিন্তু শাড়ি করলে ছয় গজ লাগবে, আপনারা যারা জামা করবেন আড়াই গজ হলেই হয়ে যাবে। আর যদি কেউ গাউন করেন সেক্ষেত্রে সাড়ে তিন গজ থেকে শুরু হয়, আপনারা যত বেশি ঘের নেবেন তত দামটা আর কি হবে।
গাউন সবই করতে পারবে। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, সবগুলোই কিন্তু মানসম্মত gorgeous collection. Imo WhatsApp number দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই যে এই কালারটা দেখেন,
ভিডিওতে যে যা যেটা দেখতেছেন ওইটাই পাবেন, এখানে ঠকার কোনো অপশন নাই,
সেটাই পাবেন সেম টু সেম। শুধু একশো পঞ্চাশ টাকা দিলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালারগুলো একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেই কালারটা ভালো লাগবে। এখানে প্রচুর কালার আছে, তার পাশাপাশি ডিজাইনও কিন্তু দু একটা আলাদা আলাদা ডিজাইন আছে। এই কারণে বলছি যেটা প্রয়োজন আপনারা সেটা কিন্তু অর্ডার করতে পারেন।
এটা গোল্ডেন কালার,
এটা কিন্তু হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার এবং অনেক গর্জিয়াস একটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
সেক্ষেত্রেও আসতে পারবেন, সমস্যা নেই, আপনি সবই আসে নিতে পারবেন।
হ্যাঁ, ছবি তুলে নিয়ে আসবেন। তাছাড়া কিন্তু ভাইয়ারা এখান থেকে চারশো টাকা, সাড়ে চারশো হ্যাঁ
যেহেতু যেহেতু অনেক কাপড় আছে, অনেক রেটের আছে, আপনারা তো বুঝতে পারবেন না, ছবি নিয়ে আসলে ভালো হয় যে কোনটা কোন কাপড়, কোন ডিজাইন, কোন মডেল, ওনাদের বুঝতে সুবিধা হবে।
নিয়ে আসবেন। ঠিক আছে, এটা হচ্ছে লাল কালার। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, দিয়ে কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। এগুলোর সাথে কিন্তু ফলসও আছে।
এই যে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু সাড়ে তিন হাত বড়, একটাও কিন্তু দেখায় না আড়াই হাত বড়, সব সাড়ে তিন হাত বড়।
সাড়ে তিন হাত বহর দেখেন, প্রত্যেকটাই সাড়ে তিন হাত বহর এবং কাজের ধরনটা দেখেন খুবই সুন্দর, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
প্রতিটা গজ কাপড় দামি কাপড় এগুলো ইন্ডিয়া।
দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র দুইশো আশি টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
দুইশো আশি।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। মায়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
যে মাল্টি গাছটা, এটা কিন্তু পুরোটাই মাল্টি গাছ,
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কাজ, অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা কিন্তু স্টকে বেশি নাই, যা দেখতেছেন এইটুকুই আছে।
দেখেন এইটুকুই আছে, মানে
যারা নেবেন অতি তাড়াতাড়ি নক করবে।
নক করবে, খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গাতে নিতে পারবেন।
দেখেন কাজগুলো দেখেন, এত সুন্দরভাবে কাজ, একদমই ম্যাচিং কাজ।
এটা কিন্তু ম্যাচিং কাজ, এটা ম্যাচিং কাজ পুরোটাই আছে দেখেন।
মানে এটা কিন্তু এই ডিজাইনটাই একদম ইউনিক,
এটা কিন্তু উঠবে না, অনেকটা আছে আপনার অ্যাম্বুশ করা থাকে, আটা লাগানো থাকে, এটা কিন্তু আটা নেই, কিন্তু পুরোটাই সুতোর কাজ, এটা ওঠার কোনো সম্ভাবনাই নাই।
একদম সেলাই করা, একদমই সেলাই করা, ঠিক আছে। এই ভিডিও দেখেন আপনারা, এই ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন দেখালাম জর্জেটের মধ্যে, আর এই সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না।
আবার এর সাথে আপনি আপনার ফলসও নিতে পারবেন, ফলস আছে আমাদের কাছে, ফলসের হচ্ছে আশি টাকা, এর সাথে ফলসও নিতে পারবেন, ম্যাচিং করে অন্য নিতে পারবেন, সবই আছে।
ফলস আছে, ফলসের গজ তো আশি, তাই না? আশি টাকা পার গজ, সব কিছুই নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
ম্যাচিং
এটা হচ্ছে ম্যাচিং সুতার কালেকশন, দেখেন মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে আমরা শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন।
এই যে লাস্টে যে তিনটা কালার দেখালাম, তিনটা একই কালার, কিন্তু কাজ কিন্তু আলাদা।
এটা কিন্তু দেখেন একই কালার, গর্জিয়াস, ঠিক আছে।
তিনটা কালার এক, কিন্তু কাজ কিন্তু আলাদা।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one six zero eight double four nine five six three. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।